আমার খবর।
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম 100 জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তালতোড়, শান্তিনিকেতন।
দীর্ঘদিন ধরেই রাস্তা সারাইয়ের নামে লোক দেখানো কাজ চলছে, এই অভিযোগে অবশেষে ক্ষোভে ফেটে পড়লেন শ্রীনিকেতন মোড়ে স্থানীয় বাসিন্দারা। সোমবার সকালেই তারা হঠাৎই পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। অভিযোগ, বহুদিন ধরেই এলাকাটির রাস্তার বেহাল অবস্থা। প্রতিবারই রাস্তা সারাইয়ের নামে শুধু উপর উপর কাজ করে প্রশাসন, ঠিকাদারি সংস্থা। ফলে কয়েকদিনের মধ্যেই উঠে যাচ্ছে রাস্তার পটি। এতে সাধারণ মানুষকে বারবার টুপি পরানো হচ্ছে বলে অভিযোগ তোলেন স্থানীয়রা। ভাঙাচোরা রাস্তায় নিত্যযাত্রী ও যানবাহনের নাজেহাল অবস্থা তৈরি হচ্ছে প্রতিদিনই। এমনকি রাস্তার খারাপ অবস্থার জন্যই একাধিক দুর্ঘটনার ঘটনাও ঘটছে বলে অভিযোগ। এদিন এলাকাবাসী দেখেন আবারও রাস্তার পটি সারাইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে ঠিকাদারি সংস্থা। সঙ্গে সঙ্গে তারা কাজ আটকে দিয়ে বিক্ষোভ শুরু করেন। স্থানীয়দের দাবি, ঠিকঠাকভাবে সাইডের কাজ না করায় কয়েকদিন পরেই সব উঠে যায়। এবার আর লোক দেখানো কাজ চলবে না। দীর্ঘক্ষণ পথ অবরোধ চলার পর প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন প্রতিবাদকারীরা। তবে তাদের হুঁশিয়ারি, খুব দ্রুত মানসম্মতভাবে রাস্তা না সারাই হলে বৃহত্তর আন্দোলনে নামব।
পুলিশ যারা বলে তাই কি ভয় লাগান? কি হলো ডাকাত? এই গাড়ি কন্ট্রাক্টর হলো ডাকাত। দেখুন দাদা, আর একটু আগে আসুন, আর একটু আগে আসুন। এই যে দু নম্বরই কাজ, এই যে দু নম্বরই কাজ, এই পাথরগুলো আবার লাগিয়ে দিয়ে খানিক গর্ত করে এই পাথরগুলো আবার ঢেকে দিবে, নিয়ে আবার কাজটা কমপ্লিট করে বেরিয়ে যাবে। আমি যখন প্রতিবাদ করছি কাজটা এইখান থেকে, এই যে গর্ত আছে, এই যে গর্ত আছে, এই যে গর্তটা আছে, এইখান থেকে করতে চাইছে না, ও এইখান থেকে কমপ্লিট করতে গর্তটা বলছে মুজিয়ে দিয়ে আবার বেরিয়ে চলে যাবো। আমি প্রতিবাদ করছি কাজটা এই অবধি হোক, এই অবধি হোক, আমার জন্য নয়, জনগণ হয়ে চাইছে কাজটা ভালো হবে। ও কাজটা করে সাইড করে আবার ঢেকে দিয়ে চলে যেতে চাইছে। কন্ট্রাক্টর এই সুযোগ করে বেরিয়ে যেতে চাইছে। আবার যখন প্রতিবাদ যখন করতে চাইছে, বলছে বড় স্যারের সাথে কথা বলো, তাহলে বড় স্যারের সাথে ডিল হয়ে আছে ওর।
আমাদের অভিযোগ হচ্ছে যে রাস্তাটা যেভাবে করছে ওইভাবে আমরা কাজটা করতে দিচ্ছি না, এই কারণে যে থাকছে না। আর 20-22 বার হলো শুধু পটি মেরে চলে যাচ্ছে, আবার তুলে নিয়ে চলে যাচ্ছে, আবার আসছে, আবার এগুলো। আমি চাইছি যে গর্তটা করুক, 2.5 ফুট 3 ফুট যাই হোক গর্তটা করে বোল্ডার ভরে ব্লেজ পাথর ভরে গাছ দিয়ে তারপরে পিচ করে তারপরে যাক। তাহলে কি হবে, সেই রাস্তাটা 10 বছর টিকসই করবে, তাহলে বারবার ওনাদেরকে আসতে হবে না, আর এই লোকেরও কষ্ট হবে না।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোড় রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।